মুখে যখনই রুচি থাকবে না তখনই বানিয়ে খেতে পারেন এই মজার খাবারটি। এটা এতই মজার হয় যে এটি খাবার পর আপনার মনে হবে আপনি এতদিন কেন এটি রান্না করে খাননি। এই জন্য আমাদের তিল লাগবে। তিলগুলোকে আমি আগে ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ তিল নিয়েছি। তিলগুলোকে আমাদের পিষে নিতে হবে। আমি ব্লেন্ডারে জারে দিয়ে এগুলোকে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আপনি চাইলে পাটাতেও পিষে নিতে পারেন। সামান্য একটু পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে যেহেতু অনেকক্ষণ ব্লেন্ড করেছি, এটা এখনও পুরোপুরিভাবে মিক্সড হয়নি, যার কারণে আমি এখানে আরও সামান্য পানি দিয়ে দিলাম, মানে হাফ কাপ দিয়ে একদম একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। পেস্টটা ঠিক এমন হবে, কোনো ধরনের দানা থাকা যাবে না, কোনো আস্ত তিল যেন না থাকে, এরকম একটা স্মুথ পেস্ট আমরা তৈরি করে নেব। রান্নার জন্য চুলায় ফ্রাইং প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। এই রান্নায় তেলের পরিমাণ বেশি লাগবে, আর পরবর্তীতে লাগলে আমি আবারও তেল দিব। পুরো প্যানে তেলটা ছড়িয়ে দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম এক টেবিল চামচ। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এখন এগুলোকে অনবরত নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজ রসুনগুলো যেন পুড়ে না যায় এইরকমভাবে ভাজবেন না, কিছুটা হালকা বাদামি কালার হলে তবে এটাকে ভাজা শেষ করতে হবে। এরপরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ। এরপর লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এরপর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ। কিছুক্ষণের জন্য মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নিলাম, যেহেতু এতে আদা রসুন দেওয়া আছে, একটু যেন আদা রসুনের গন্ধটা চলে যায় এরকম সময় পর্যন্ত নাড়াচাড়া করবো। এরপর এতে লাল মরিচ গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ আর হলুদ গুঁড়ো হাফ চা চামচ, ভাজা ধনিয়া গুঁড়ো ওয়ান থার্ড চা চামচ, ভাজা জিরার গুঁড়ো ওয়ান থার্ড চা চামচ। মশলাগুলোকে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিব। চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মশলাগুলো অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে আবারও কষিয়ে নিব। এভাবে মশলাগুলো আমি কষিয়ে নিয়েছি তিন থেকে চার মিনিটের মতো। মশলা থেকে একটা সুন্দর স্মেল বের হয়েছে এবং মশলার কালারটা চেঞ্জ হয়ে যখন এমন হবে, তারপরে এতে আমরা দিয়ে দিব পিষে রাখা তিলগুলো। তিলগুলো দিয়ে ব্লেন্ডারের জারটা ধুয়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন চুলাটাকে হাই ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে তিলগুলো মশলার সাথে মিক্সড করে নেব। আর হ্যাঁ, এটা কিন্তু অনেক বেশি ফুটতে শুরু করে, যার কারণে আপনি একটু সাবধানে কাজটা করবেন। এভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দিব, মানে ওয়ান থার্ড কাপ পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমরা রান্না করব দশ মিনিটের মতো। এতে করে তিলের কাঁচা গন্ধটা চলে যাবে এবং তিলটা কিছুটা সেদ্ধ হবে। মাঝে একবার আমি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি এবং লবণ কম হয় আমি তখন কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা উঠে আবারও এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য রান্না করছি। তিল থেকে যেহেতু পানি দেওয়া হয়েছে এবং এতে করে তিলের কাঁচা গন্ধ চলে যাবে এবং তিলটা সেদ্ধ হবে এবং পানিটাও কিছুটা কমে আসবে। তেল কম হয় আমি এখানে আবারও ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিচ্ছি। এই রান্নার তেলটা একটু বেশি লাগে।
এরপর হলুদ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, যেহেতু ঝাল অনেকটা কম হয়েছে। আর এই রান্নাটা ঝালটা একটু বেশি না হলে খেতে ভালো লাগে না। এখন চুলাটাকে হাই ফ্লেমে দিয়ে অনবরত নেড়েচেড়ে এটাকে আমরা ভুনে নেব যতক্ষণ না তিল থেকে সুন্দর একটা গন্ধ আসছে এবং কালার চেঞ্জ হয়ে এরকম তেল ছাড়বে, মানে একদম লাল লাল একটা কালার হবে, সেই পর্যায় পর্যন্ত এটাকে আমরা ভুনে নিব। যখন এরকম একটা কালার হবে তাহলে বুঝে নিতে হবে এটা রান্না হয়ে গেছে। এমনি মাছ মাংস খেতে খেতে বিরক্ত হলে চাইলে এই রান্নাটি করতে পারেন, এটা কিন্তু আপনার মুখের রুচি বাড়িয়ে দেবে এবং বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে মজা করে ভাত খাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।